নমস্কার বন্ধুরা, আমার Randhonika চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি sujir moti pulao-এর recipe. তাহলে চলুন দেখে নিই আগে উপকরণগুলো। খুব সামান্য কিছু উপকরণেই এই রান্নাটি কিন্তু হয়ে যায়। প্রথমেই গ্যাসের কাছে কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম 2 চামচ মতো ঘি। ঘিটা ভালোভাবে গলে গেলে আর গরম হয়ে গেলে তাতে দিয়ে দেব 1 কাপ মতো সুজি। আপনারা এরকমভাবে চায়ের কাপেও নিতে পারেন বা মেজারমেন্ট কাপেও কিন্তু নিতে পারেন। সুজিটা নেওয়ার পরে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। সুজির থেকে একটা সুন্দর ঘিয়ে ভাজা গন্ধ যখন বেরোতে শুরু করবে তখন দিয়ে দিলাম 1 কাপ মতো জল। এখানে 2 কাপ মতো জল লাগবে। প্রথমে 1 কাপ দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে আরেক কাপ মতো জল দিলাম। জলটা দিয়ে বেশ কিছুক্ষণ আবারও নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিলাম হাফ কাপ মতো দুধ। আপনারা কেউ চাইলে নাও দিতে পারেন দুধ, তবে দুধ দিলে স্বাদটা কিন্তু বেশ ভালো আসে। এবার অনবরত নাড়াচাড়া করে যেতে হবে যাতে সুজিটা কোনোভাবেই নিচে না লেগে যায়। আরেকটা কথা মাথায় রাখতে হবে, সুজি কিন্তু সুসেদ্ধ হতে হবে, তাহলেই কিন্তু মণ্ডটা ভালোভাবে তৈরি হবে মতি আর পোলাওয়ের জন্য। তাহলে দেখুন আস্তে আস্তে জলের অংশটা কিন্তু কমে আসছে, সুজি সেদ্ধ হচ্ছে আর মণ্ডটা একটা টাইট মণ্ডে পরিণত হচ্ছে। এবার এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে দেখবেন একটা টাইমে বেশ শক্ত হয়ে গেছে ডোটা। দেখুন সহজে ফেললে কিন্তু পড়ছে না। ঠিক এই পর্যায়ে আমরা কিন্তু নামিয়ে নেব। গ্যাস কিন্তু এখন বন্ধ করে দিয়েছি। এটা নামানোর পরে কিন্তু থালায় এটাকে কিছুক্ষণ একটু রাখতে হবে যাতে সুজির ডোটা একটু ঠান্ডা হয়ে আসে। তাহলে চলুন এটা অন্তত 5-7 মিনিটের জন্য একটু রেখে দিই। তবে অবশ্যই ওপর থেকে কিন্তু ঢাকা দিয়ে রাখতে হবে, না হলে ওপরের যে সুজির পোর্শনটা সেটা কিন্তু একটা খড়খড়ে মতো হয়ে যাবে। 5-7 মিনিট রাখার পরে দেখুন সুজির ডোটা কিন্তু এখন হালকা গরম আছে। ঠিক এই পর্যায়ে কিন্তু সুজির ডোটাকে প্রথমে একবার হাত দিয়ে মেখে নিতে হবে। এবার এতে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের চামচের 1 চামচ ময়দা আর ছোট চামচের 1 চামচ ঘি। ময়দা আর ঘিটা দেওয়ার পরে ভালো করে মেখে নিচ্ছি। এতে কিন্তু মাখাটা আপনার কাছে মনে হতেই পারে যে হাতে লেগে যাচ্ছে, চ্যাট চ্যাট করছে, কিন্তু না, এই পর্যায়ে কিন্তু এভাবেই মেখে রাখতে হবে। আর ওই যে দেখুন বাটিতে কিন্তু আমি কিছুটা ডো আলাদা করে রাখলাম, সেটা কেন করেছি সেটাও আপনাদেরকে পরে জানাবো।
তবে যেই ডোই আপনারা রাখুন না কেন, প্রত্যেকটা ডোকে কিন্তু ঢাকা দিয়ে রাখতে হবে। আমি রেখেছি, কিন্তু এখানে দেখাতে আমি ভুলে গেছি, সেই জন্য বারবার মুখে বলে দিচ্ছি যে ডোগুলো মাখার পরে অবশ্যই ঢাকা দিয়ে রাখতে হবে। তাহলে 1 কাপ সুজির থেকে দেখুন 3টে লেচি বেরিয়েছে। এবার গ্যাসে বসিয়ে দিয়েছিলাম একটা বাটি, তাতে এই কাপের সমান 1 কাপ চিনি আর 1 কাপ জল দিয়ে এবার চিনিটাকে গলিয়ে শিরা তৈরি করে নেব। শিরাটা অবশ্যই পাতলা শিরা হবে, কোনো এক তার বা দুতারের শিরা আমাদের লাগবে না। এবার এখানে দিয়ে দেবো দুটো এলাচ। অবশ্যই এলাচ দুটো ফাটিয়ে দিয়েছি যাতে সুন্দর গন্ধ শিরাতে থাকতে পারে। এবার বেশ কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নিলাম। শিরা কিন্তু আমার রেডি হয়ে গেছে, সরিয়ে রাখছি ঠান্ডা করব বলে। এবার এই যে ছোটো বাটির এক বাটি ডো সরিয়ে রেখেছিলাম, তাতে দিয়ে দিলাম ছোটো চামচের 2 চামচ দুধের গুঁড়ো। এই দুধের গুঁড়ো দেওয়ার পরে আমি এই ডোটাকে খুব ভালো করে মেখে নেব। এই সময় যদি মনে হয় একটু ঘি দেবেন তাহলে দিতে পারেন, তবে খুব বেশি প্রয়োজন হয় না। তাহলে চলুন এইবার আমরা নিয়ে নেব হাতের তালুতে সামান্য পরিমাণে ঘি। ঘিটা নিয়ে হাতের মধ্যে খুব ভালো করে মেখে নিতে হবে। এবার এই যে লেচিটা তৈরি করেছিলাম তার থেকে ছোট্ট ছোট্ট বলের আকারে আমাদেরকে তৈরি করে নিতে হবে মতি, কারণ আজকের recipe কিন্তু মতি পোলাও। এরকম একই মাপের সমস্ত মতি কিন্তু আমাদের তৈরি করে নিতে হবে। এই মতি পোলাও খেতে কিন্তু খুবই সুস্বাদু। আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন, আপনাদেরও বেশ ভালো লাগবে। যে কোনো পুজো পার্বণ অনুষ্ঠান সবেতে এই মিষ্টিটা কিন্তু আপনারা করতে পারেন। আর ঘরে তো এই সমস্ত উপকরণ আমাদের থাকেই, বাইরে থেকে কিছু আলাদা করে আনারও কিন্তু প্রয়োজন হয় না। তাহলে চলুন, সব কটা মতি কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সাদা তেল। মতিগুলো ভাজবো, তাই জন্য বেশ খানিকটা সাদা তেলই কিন্তু আমি দিয়েছি। তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে তখন গ্যাসের আঁচ কমিয়ে দেব, তারপর এক এক করে মতিগুলো দিয়ে দেব। মতিগুলো সবকটা দিয়ে দেওয়ার পরে এবার খুব ভালো করে ভেজে নেব। আপনারা কেউ চাইলে মতি দু ধাপেও কিন্তু ভাজতে পারেন, যেমন আমার ক্ষেত্রে হয়েছে। মতি কিন্তু আমি দু ধাপে ভেজে নিয়েছি।
আর মতিগুলো ভাজার সময় প্রথমে কিন্তু মতিগুলো দেওয়ার পরে নাড়া দিতে পারবেন না, তাহলে কিন্তু মতিগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। যখন বেশ কিছুক্ষণ তেলের মধ্যে এরা ডুবে থাকবে, তারপরে আলতো হাতে এদেরকে নাড়াচাড়া করতে হবে। গ্যাসের আঁচ লো টু মিডিয়াম রাখতে হবে, কখনোই বাড়িয়ে দেওয়া প্রথমেই চলবে না। দেখুন মতিগুলো কিন্তু রং ধরতে শুরু করেছে। এই পর্যায়ে কিন্তু মাঝে মাঝেই মতিগুলোকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন মতিগুলো বেশ সুন্দর রং ধরে নিয়েছে। সবকটা মতিই কিন্তু আমি তুলে নিলাম। এবার এই মতিগুলোকে শিরায় ফেলতে হবে। তাই যে শিরাটা আমি রেডি করেছিলাম সেইটার থেকে কিছুটা শিরা আলাদা করে রেখে বাদবাকি শিরাটা গ্যাসের আঁচে বসিয়ে দিলাম। মতিগুলো শিরার মধ্যে দিয়ে গ্যাসের আঁচ বাড়িয়ে দিয়ে টকবক করে মতিগুলোকে ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের আঁচ অফ করে ঢাকা দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচে কড়াই বসিয়ে দিয়ে তেলটা ভালোভাবে গরম করে আঁচটা মিডিয়াম করে নিয়েছি। এবার এই যে সুজির ডো তৈরি করেছিলাম সেটাকে একটা গ্রেটারের সাহায্যে লম্বা লম্বা করে ঘষে নিলেই দেখবেন নিচে পোলাওয়ের চালের মতো পড়তে থাকবে। আর আপনারা একবার লম্বা করে সামনের দিকে টানবেন, তারপরে যেই পিছন দিকে টেনে আনবেন ডোটাকে এক জায়গায় করার জন্য, তখনই দেখবেন নিচে পোলাওয়ের চালের মতো সুজিগুলো পড়তে থাকবে। এই দেখুন, সুজিটা দেওয়ার পরে প্রথমেই কিন্তু নাড়াচাড়া করা যাবে না। কিছুক্ষণ অপেক্ষা করলে দেখবেন আপনার সেই এটা ভাজা মতো হয়ে ওপরের দিকে উঠে আসছে এবং একটার সাথে একটা একদমই লেগে থাকবে না। আর এটা যেহেতু পোলাও বলছি, তাই একটু সাদা সাদা অবস্থাতেই কিন্তু তুলে নেব রং ধরার আগে। আচ্ছা, যদি বুঝতে অসুবিধা হয় আবারও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, ডোটাকে নিয়ে সামনের দিকে গ্রেটারের যেই নিয়ে যাবেন, তারপরেই আবার পেছন দিকে টানবেন, তাহলেই নিচে কিন্তু পোলাওয়ের চালের মতো সুজিটা পড়তে থাকবে। দেখেছেন কত সহজ এটা। আর একটা কথা মাথায় রাখতেই হবে, সুজি যে খুব বেশি শক্ত হবে তা কিন্তু নয়, আর সুজি যে খুব নরম হবে তাও নয়। আটা মাখার মতোই কিন্তু সুজিটা মাখা হবে। দেখেছেন খুব সহজেই এটা হয়ে যাচ্ছে। মনে হতে পারে কঠিন, তবে একদম কিন্তু কঠিন নয়। আপনারা বাড়িতে করবেন ঠিক আমি যেভাবে বললাম একদম সেইভাবে, তাহলেই খুব সহজে আপনারা কিন্তু বাড়িতে এই sujir moti polao তৈরি করে নিতে পারবেন। এই যে দেখুন, এটাও হয়ে গেছে, এইটাও তুলে নিলাম। হ্যাঁ, ওটা মাথায় রাখতে হবে, রং ধরার আগেই তুলে নিতে হবে।
কি এখনও মনে হচ্ছে অসুবিধে? তাহলে কি আরেকবার দেখিয়ে দেব? আচ্ছা চলুন তাহলে আরেকবার দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের বুঝতে আর কোথাও কোনো রকম অসুবিধে হবে না। এই যে ডোটাকে নিয়ে সামনের দিকে টানবো, তারপরে আবার পেছন দিকে টানবো, তাহলেই সুজির পোলাওয়ের চাল একেবারে তৈরি। আর এটা মাথায় রাখতে হবে, রং ধরার আগেই তুলে নেব। প্রথমে নাড়াচাড়া করা যাবে না, পরে যখন ভাজা হয়ে ওপরের দিকে উঠে আসবে তখন নাড়াচাড়া করব। ঠিক আছে, আর একদম কোনো অসুবিধে নেই। তাহলে এবার এটা ভাজা হয়ে গেলে আমরা নেক্সট স্টেপে যাব। তাহলে এই যে দেখুন ভাজা হয়ে এসছে, এবার কিন্তু এগুলোকে তুলে নেব, কারণ রং ধরার আগেই তুলতে হবে। এই যে চলুন তুলে নিচ্ছি। আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম, এইগুলোকে কিন্তু অবশ্যই টিস্যু পেপারে তুলতে হবে, তাহলে এক্সট্রা তেলটা অ্যাবজর্ব করে নেবে। এবার এই গরম তেলের মধ্যে কাজু আর কিশমিশগুলো ভাজা করে নেব। দেখবেন খেয়াল করে কিশমিশগুলো সবার আগে ভাজা হয়ে গেছে, তাই কিশমিশগুলো কিন্তু অবশ্যই আগে আলাদা করে তুলে নিতে হবে, আর কাজুগুলো একটু পরে তুলব। ওই দেখুন কিশমিশগুলো কীরকম টোপা টোপা হয়ে ফুলে উঠেছে। ব্যাস কিশমিশ ভাজা হয়ে গেছে। এবার এক এক করে কিশমিশগুলো তুলে নিচ্ছি। চাইলে কিন্তু কেউ আপনারা এই কিশমিশ আর কাজু ঘিতেও ভেজে নিতে পারেন। আমার কাছে যেহেতু তেলটা এতটা পরিমাণে ছিল তাই জন্য আমি তেলেই ভেজে নিয়েছি। কিশমিশ আর কাজু দুটোই ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নিচ্ছি। আর অবশ্যই কাজু কিশমিশটাকেও একটা টিস্যু পেপারেই তুলতে হবে, যাতে এক্সট্রা তেলটা অ্যাবজর্ব হয়ে যায়। এবার শিরাটাকে একটু হালকা উষ্ণ গরম করে নিয়েছি, গ্যাসের আঁচ কিন্তু বন্ধই আছে। এবার এই যে সুজির পোলাওয়ের চালগুলো, মানে ভাজা সুজিগুলো, সেগুলোকে এই শিরাটার মধ্যে দিয়ে দেব। খুব বেশি যদি গরম হয় তাহলে দেওয়ার সাথেই কিন্তু নরম হয়ে যাবে, আর খুব যদি ঠান্ডা হয় তাহলে শিরাগুলো কিন্তু সহজে এইগুলোর মধ্যে ঢুকবে না। তাই উষ্ণ গরম করে নিতে হবে শিরাটাকে। আর অবশ্যই কিন্তু গ্যাস অফ থাকবে। সবটা দেওয়া হয়ে গেছে, এবার এটাকে একটু নাড়াচাড়া করে নিই, মানে সবটাকে যাতে শিরার সাথে মিশে যেতে পারে সেটা একটু খেয়াল করতে হবে।
তাহলে এবার এই অবস্থায় এগুলোকে কিন্তু অন্তত 2 ঘন্টা রেখে দিতে হবে। চলুন এবার এর মধ্যে দিয়ে দিই কাজু আর কিশমিশগুলো, কারণ কাজু কিশমিশগুলোও তো একটু শিরার মধ্যে দিয়ে দিতে হবে না, যাতে মিষ্টি মিষ্টি লাগে খেতে। এবার এগুলোকে ঢাকা দিয়ে 2 ঘন্টা রেখে দিতে হবে। এই যে 2 ঘন্টা হয়ে গেছে। তাহলে এবার একটু দেখুন তো কি সুন্দর হয়েছে, সব রস কিন্তু টেনে নিয়েছে। এই দেখুন, এটা একদম নরম তুলতুলে হয়ে গেছে। আর বাটিতে রেখে কি হবে, তাই টপ করে মুখে পুড়ে নিয়েছি। এবার এই যে পোলাওয়ের যে অংশটা সেটা একটা ঝাঁঝরিতে দিয়ে দিলাম। হ্যাঁ, শিরা টেনে নিয়েছে পুরোটাই, কিন্তু যদি এক্সট্রা শিরা থাকে সেটা তাহলে নিচে পড়ে যাবে। আপনারা দেখবেন শিরা টানার পরে কতটুকু, ওই দেখুন এইটুখানি শিরা শুধু নিচে পড়ল, এর বেশি আর কিন্তু পড়বে না। তাহলে এবার আমাদের কিন্তু দুটোই রেডি হয়ে গেছে। এইবার মতি আর পোলাও দুটোকে ভালো করে মিশিয়ে দিতে হবে। তাই চামচে করে করে এই যে পোলাওয়ের অংশটা সেটা আগে একটা বাটিতে দিয়ে দিচ্ছি, তারপরে কিন্তু আমি বুঝে বুঝে মতিগুলোকে দেব। sujir polao আর সুজির মতি, এইটা হচ্ছে sujir moti polao. আপনাদের আজকের recipe কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। এইরকম নতুন নতুন recipe নিশ্চয়ই আপনাদের ভালো লাগছে। আর তার জন্য কি করতে হবে? আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে, আর অবশ্যই কিন্তু বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর সামনেই তো রাখি পূর্ণিমা, সামনেই আসছে জন্মাষ্টমী। এই recipe কিন্তু যে কোনো পুজো পার্বণ বা অনুষ্ঠানের জন্য একদম পারফেক্ট। বাড়িতে মিষ্টি নেই তাতে কি হয়েছে, আমরা মিষ্টি খাবো না? মিষ্টি তো খেতেই হবে। অনুষ্ঠান, শুভ অনুষ্ঠান, কোনো পুজো পার্বণ মিষ্টি হবে না হতে পারে নাকি? তাই আজকের এই recipe. আজকের recipe নিশ্চয়ই ভালো লেগেছে, তাহলে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরের দিন নতুন একটি রান্নার সাথে।